সোনার দেহ কইরা কালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের ভিডিওতে দেখাবো বর্তমান সময়ে ভাইরাল সেরা কিছু গান, যে গানগুলো টিকটক, ফেসবুক এবং ইউটিউবে বেশ জনপ্রিয় হচ্ছে। তো গাইস, বেশি কথা না বলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। গাইস, শুরুতেই দেখুন বর্তমান সময়ে জনপ্রিয় কণ্ঠশিল্পী ভাইরাল সুমাইয়ার খালি কণ্ঠে অসাধারণ একটি গান।
দেহ কইরা কালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে। আমি কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে রে।
সুমাইয়ার খালি কণ্ঠের গানগুলো সত্যি অসাধারণ লাগে।
কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে।
গাইস, ভাইরাল সুমাইয়ার এই গানটি টিকটকে বেশ জনপ্রিয় হয়েছে।
আগে যদি জানতাম রে তোর এমন আচরণ, আমি আড়াল থেকে দেখতাম তোর দিতাম না মন।
গাইস, সুমাইয়ার গানগুলো অনেকেই খুব পছন্দ করে।
আগে যদি জানতাম রে তোর এমন আচরণ, আমি আড়াল থেকে দেখতাম তোর দিতাম না মন। লোকনিন্দা সইব কত তুই বন্ধুর কারণে রে, তুই বন্ধুর কারণে। আমি কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে রে।
তো গাইস, এরপরে দেখুন আরিনা খুশি আপুর কণ্ঠে অসাধারণ একটি গান। গাইস, এই গানের অরিজিনাল সিঙ্গার SI Tutul ভাই। গানটি শাকিব খান এবং অপু বিশ্বাস অভিনীত সিনেমায় রিলিজ করা হয়েছে। যাই হোক গাইস, আরিনা খুশি আপুর এই গানটি টিকটকে বেশ জনপ্রিয় হয়েছে। এবং এই আপুটি বর্তমানে বেশ কিছু কনসার্ট মাতিয়ে যাচ্ছে।
তো গাইস, এরপরে দেখুন শেষ বয়সে এসে সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে যাচ্ছে বাউল শিল্পী আরজ আলী চাচা।
বলে দিলে গো ও ভালোবাসি গো।
গাইস, তার দেশের বাড়ি হচ্ছে নেত্রকোনা।
গো এমন হলো।
এতটা বয়স হওয়ার পরেও তার কণ্ঠ কিন্তু এখনও ইয়াং রয়েছে।
মন আমার সায় যত যত বুঝাইতে।
গাইস, আপনারা জানেন যে নেত্রকোনা থেকে আরমান আলিফ ভাই এবং গগন সাকিব ভাইয়ের মতো জনপ্রিয় সিঙ্গারও উঠে এসেছে।
আজও পারলাম না আমার মনকে বুঝাইতে, ও পাগল মন রে।
আরজ আলী চাচা রাকিব ভাইয়ের টিমের মাধ্যমে গানগুলো করে অল্প সময়ে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে।
মন কেন এত কথা বলে?
গাইস, চাচার কণ্ঠের তুলনা হয় না, তার কণ্ঠের গানটি আমার কাছে অসাধারণ লেগেছে।
না প্রেম কারে বলে তুই আমারে শিখাইলে ওরে।
তো গাইস, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে, বিশেষ করে আপনার কাছে কার গানটি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
শিখাইয়া কই গেলে রে কই গেলে।
তো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।